সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে PK ল্যান্ড করতে হয়।
চলো ভাই।
তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে PK ল্যান্ড করতে হয়। তো সর্বপ্রথম তোমরা যে কোনো গানের উপরে ল্যান্ড করবে, যেন নেমে নেমে গানটা তুমি পেয়ে যাও, ঠিক আছে? তো ওখান থেকে আমি গানটা পেয়ে গিয়েছি। তো এখানে প্লেয়ারটাকে হালকা ড্যামেজ দিয়েছি। তো এখানে ফাইট চলছে, এখানে একটা প্লেয়ার অল ফেলেছে। তো দেখেছো, PK যদি সঠিকভাবে তুমি ল্যান্ড করতে পারো তাহলে তোমাকে কেউ মারতে পারবে না। তো দেখেছো আমি সঠিকভাবে ল্যান্ড করেছি। তোমার যতই এইচপি কমে যাক না কেন তোমাকে কেউ মারতে না। তো দেখেছো কিলটা হয়ে গিয়েছে, তোমাকে কেউ মারতে পারবে না। তো সামনে আরো দুটো প্লেয়ার আছে, দেখেছো আমার এইচপি কম আছে, তাও আমাকে কেউ মারতেই পারবে না, সো গাইস আবার চলে আসলাম আমি তোমাদেরকে শেখাতে PK কিভাবে ল্যান্ড করতে হয়। তো কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার, বুঝতে পেরেছো তো? তো শতবারই চেষ্টা করতে হবে, একবার না পারলে। তো সামনে প্লেয়ার দেখেছো, ও ভাই দেখেছো সঠিকভাবে ল্যান্ড করার কতটা উপকার দেখেছো। সামনে প্লেয়ারটাকে নক করে দিয়েছি। আমার কাছে আছে থনসম ভিএসএস ভাই, ও ভাই পালিয়ে যাচ্ছে। তো তাকেও কিলটা কনফার্ম হয়ে গিয়েছে। তো আমার কিল হলো দুটো গাইস। তো দেখেছো PK সঠিকভাবে ল্যান্ড করার উপকার। এই জন্যই তো বলি তোমাদেরকে যে আমার কাছ থেকে টিপস অ্যান্ড ট্রিক্স নিতে গাইস। তো বুঝতে পেরেছো? তো সামনে প্লেয়ার আছে দেখেছো। তো যারা চ্যানেলে নতুন গাইস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও গাইস, আর কমেন্টে তোমাদের আইডির লেভেল বলে যাও। তো এখানে প্লেয়ারটাকে মারার চেষ্টা করলাম, তো সে ওয়াল ফেলে দিয়েছে। তো দেখতে পেরেছো তো? তো সামনে একটা প্লেয়ার ল্যান্ড করলো, তো আমি এ সোজা গিয়ে তাকে মারবো। তো এবার আমি তোমাদেরকে শেখাবো কিভাবে পিকের এই ঘরের কাছে যদি অনেক প্লেয়ার থাকে তো কিভাবে তাদেরকে মারবে। তো সামনে যদি কোনো প্লেয়ার হেঁটে যায় তো আগে তাকেই মারার চেষ্টা। তো পিকের মাটিতে তো দেখাতে পারলাম না যে কিভাবে ল্যান্ড করতে হয়, তো আমি কুলক টাওয়ারের মাটিতে তোমাদেরকে দেখাবো কিভাবে ল্যান্ড করতে হয়। তো যে কোনো গানের উপরে সর্বপ্রথম নামবে, তারপর মরে যাবে গাইস, এইভাবে লবিতে চলে যাবে, বুঝতে পেরেছো? তো আবারও আমি ল্যান্ড করছি কুলক টাওয়ারে। কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার, বুঝতেই পেরেছো। তো আমার কাছে আছে G18 guys, তো তার কাছে মনে হচ্ছে অনেক গানই আছে। ও ভাই।